আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা আলোচনা করব সাধারণ জ্ঞান বিষয়ের বিগত বছর যে প্রশ্ন, বিগত বছর মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষার যে কোশ্চেনগুলো আসছে সেই কোশ্চেনগুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। চলো আমরা শুরু করি। দেখো, প্রথম প্রশ্ন আসছে যে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বাংলার কোন শাসককে পরাজিত করে বাংলার রাজধানী নবদ্বীপ হচ্ছে জয় করেন? এটার অ্যান্সার হচ্ছে আমরা জানি যে লক্ষণ সেন হবে অ্যান্সার, তাই তো? লক্ষণ সেন। এবং ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি বাংলায় প্রথম মুসলিম শাসনের যে ভিত, সেই ভিতটা কিন্তু তৈরি করে দেন। সেটা কত সালে? বারোশো চার সালে। বারোশো চার সালে উনি বাংলা আক্রমণ করে লক্ষণ সেনকে পরাজিত করে নবদ্বীপ হচ্ছে দখল করে নেন, ঠিক আছে? বারোশো চার সালে, এই সালটা হচ্ছে আমাদের জন্য ইম্পর্টেন্ট। এরপরে আমরা আসি সিলেট কোন প্রাচীন জনপদের অন্তর্ভুক্ত ছিল? এই কোশ্চেনটা একটা কমন একটা কোশ্চেন, এবং এই যে জনপদ, এই জনপদগুলো থেকে কিন্তু কোশ্চেন আসেই। দুইটা কোশ্চেন আসছিল মেডিকেল এডমিশন টেস্টে, তার মধ্যে একটা হচ্ছে এটা যে সিলেট। আমরা জানি সিলেট এবং চট্টগ্রাম এই দুইটা এক জায়গায়, সিলেট এবং হচ্ছে চট্টগ্রাম, হ্যাঁ, এই দুইটা জনপদ হচ্ছে এক জায়গার, সেটা হচ্ছে আমরা জানি যে হরিকেলের, ঠিক আছে? হরিকেল অঞ্চল থেকে আসছে সিলেট এবং হচ্ছে চট্টগ্রাম। তার আগে আমরা আরেকটা জিনিস হচ্ছে পড়ি, যেমন হচ্ছে সমতট নামে আরেকটা ছিল, সমতট। এই সমতট হচ্ছে আমাদের বর্তমান কুমিল্লা এবং হচ্ছে নোয়াখালী, কুমিল্লা এবং নোয়াখালী, এটা হচ্ছে সমতটের আন্ডারে, ঠিক আছে? আর বঙ্গ যেটা আছে সেটা আমরা জানি যে বঙ্গ হচ্ছে ময়মনসিংহ অঞ্চল, ঢাকা অঞ্চল, তারপর ফরিদপুর অঞ্চল, এছাড়াও আমরা যদি বলি খুলনার যে অঞ্চলটা আছে সেই অঞ্চলটা মূলত হচ্ছে বঙ্গের আন্ডারে। আরেকটা আছে কি বরেন্দ্র। বরেন্দ্র হচ্ছে আমাদের খুলনা, রাজশাহীর হচ্ছে কিছু অংশ, বগুড়ার হচ্ছে কিছু অংশ, সেটা হচ্ছে বরেন্দ্র। এবং এখানে একটা জিনিস মনে রাখবে তোমরা যে বরেন্দ্রতে মূলত হচ্ছে লাল মাটি পাওয়া যায়, ঠিক আছে, লাল মাটি। এবং আরেকটা জিনিস আছে সেটা হচ্ছে শক্ত মাটি, ওই লাল মাটি বা শক্ত মাটি হচ্ছে পাওয়া যায়। এই কোশ্চেনটা হচ্ছে ইম্পর্টেন্ট একটা কোশ্চেন যে শক্ত মাটি বা লাল মাটি পাওয়া যায় কোথায়? বরেন্দ্রতে। আর হরিকেল তো আমরা জানি সিলেট এবং হচ্ছে চট্টগ্রাম, আর সমতট হচ্ছে কুমিল্লা এবং নোয়াখালী। এবার আসি আমরা হচ্ছে পুন্ড্রতে। এই পুন্ড্রটাও কিন্তু হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, এবং প্রশ্ন এটা আসছিল মেডিকেল এডমিশন টেস্টে যে সবচেয়ে প্রাচীন জনপদ হচ্ছে কোনটি? সবচেয়ে প্রাচীন জনপদ, তাহলে প্রাচীন জনপদ যদি হচ্ছে আমাদেরকে বলা হয় সেটা হচ্ছে পুন্ড্র, ঠিক আছে? কোশ্চেনটা কিন্তু আসছিল সবচেয়ে প্রাচীন জনপদ। এবং এই পুন্ড্র বর্তমান কোথায়? বর্তমান হচ্ছে বগুড়া মহাস্থান করে তোমার হচ্ছে পুন্ড্র আছে, ঠিক আছে? আর গৌড় যে অঞ্চলটা আছে এটা আমরা জানি চাঁপাই নবাবগঞ্জ, ঠিক আছে, চাঁপাই নবাবগঞ্জ, তারপর মালদহ, মুর্শিদাবাদ, এটা হচ্ছে গৌড়ের আন্ডারে। বাংলাদেশের যে অঞ্চলটা পড়ছে গৌড়ে সেটা হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ, ঠিক আছে? তাহলে এখানকার অ্যান্সার হচ্ছে কি সিলেট হচ্ছে আমাদের হবে অ্যান্সার হরিকেল, ঠিক আছে? ওকে, এরপর আমরা পরের কোশ্চেন আসি যে কত সালে মাস্টার দা সূর্য সেনকে ফাঁসি দেওয়া হয়? এটা আমরা জানি যে মাস্টার দা সূর্য সেন কিন্তু ব্রিটিশ বিরোধী আন্দোলনে সক্রিয় একজন সক্রিয় ভূমিকা হচ্ছে পালন করেছিলেন। ওনাকে ফাঁসি দেওয়া হয় উনিশশো চৌত্রিশ সালে, ঠিক আছে? উনিশশো চৌত্রিশ সালে ওনাকে ফাঁসি দেওয়া হয়। এবং এই মাস্টার দা সূর্য সেনের একজন ইয়া ছিল, কি বলে সহ সহযোগী ছিল, সহযোদ্ধা ছিল, তার নাম হচ্ছে প্রীতিলতা। কি নাম তার? প্রীতিলতা ওয়াদ্দেদার আমরা বলি, ঠিক আছে? ইনিও কিন্তু হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একজন। ওকে, এরপরে আমরা আসি ইউরোপীয় বণিকদের মধ্যে সর্বপ্রথম হচ্ছে কারা এসেছিলেন। ইউরোপীয় বণিকদের মধ্যে সর্বপ্রথম কারা এসেছিলেন? পর্তুগিজ, পর্তুগিজরা, ঠিক আছে? এরা আসছিল মূলত হচ্ছে চোদ্দশো, আমরা যদি বলি যে কবে আসছিল, চোদ্দশো আটানব্বই সালে। এবং তোমরা জানো যে এই ভারতীয় উপমহাদেশ, এই ভারতীয় উপমহাদেশ মানে আসার পথ যে আবিষ্কার করেছে, ভারতীয় উপমহাদেশে আসার পথ আবিষ্কার করেছে কে? ভাস্কো দা গামা, ঠিক আছে? ভাস্কো ভাস্কো দা গামা, ঠিক আছে? তো এই যে ভাস্কো দা গামা যে আবিষ্কার করছে, এবং ইনি মূলত প্রথম আসছে চোদ্দশো আটানব্বই সালে এই ভারতীয় উপমহাদেশে। এই জন্য বলা হয় যে ইউরোপীয় বণিক, এবং ইনি একজন পর্তুগিজ ছিলেন, এই জন্য ইউরোপীয় বণিকদের মধ্যে সর্বপ্রথম বাংলায় এসেছিলেন পর্তুগিজরা। এরপরে আমরা যদি এখানে যে অপশনগুলো আছে, এবং আরেকটা কোশ্চেন ইম্পর্টেন্ট একটা কোশ্চেন আছে যে ইউরোপীয় বণিকদের মধ্যে সর্বশেষ কারা এসেছিলেন? যদি বলে সর্বশেষ কারা এসেছিলেন তাহলে হবে ফরাসিরা। এরা সর্বশেষে আসছিল, খুব সম্ভবত ষোলোশো চৌষট্টি সালে এরা হচ্ছে বাংলায় এসেছিল। এখন যদি বলি যে ব্রিটিশরা তাহলে হচ্ছে কবে এসেছিল? ব্রিটিশ বা ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেটাকে আমরা বলি, তারা এসেছিল মূলত হচ্ছে ষোলোশো সালে, ঠিক আছে? ষোলোশো সালে হচ্ছে তোমার আসছিল। তাহলে এখানে দেখো, তাহলে ইউরোপীয় বণিকদের মধ্যে সর্বপ্রথম আসছিল কে কারা? পর্তুগিজরা। সর্বশেষ আসছিল কারা? ফরাসিরা। আর ব্রিটিশরা যেহেতু আমাদের উপমহাদেশ শাসন করছে, তার মধ্যে ব্রিটিশদের সালটা হচ্ছে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ষোলোশো সালে আসছিল, ঠিক আছে? ওকে, এরপর আমরা আসি উপমহাদেশের শেষ গভর্নর জেনারেল হচ্ছে কে ছিলেন? শোনো, এখানে গভর্নর জেনারেলগুলো যদি আমরা যদি বলি, এখানে প্রথমে ছিল গভর্নর, তারপর গভর্নর জেনারেল হইল রেগুলেটিং অ্যাক্টের মাধ্যমে, তারপর গভর্নর জেনারেল পরটা আবার হচ্ছে ভাইসরয় হইল এবং গভর্নর জেনারেল, ঠিক আছে, এটা চার্টার অ্যাক্টের মাধ্যমে। তো এখানে যেটা আছে যে ভারতের সর্বশেষ গভর্নর জেনারেল আমরা জানি, সেটার নাম হচ্ছে লর্ড মাউন্টব্যাটেন। যদি আমরা বলি যে কোম্পানির হচ্ছে প্রথম গভর্নর কে ছিলেন, আমরা জানি যে লর্ড ক্লাইভ, ঠিক আছে? লর্ড কি? লর্ড হচ্ছে ক্লাইভ হচ্ছে কোম্পানির প্রথম হচ্ছে গভর্নর, ঠিক আছে? আর গভর্নর জেনারেল যদি আমরা বলি যে প্রথম গভর্নর জেনারেল হচ্ছে কে? বাংলার গভর্নর জেনারেল ছিলেন হচ্ছে ওয়ারেন হেস্টিং, আর ভারতের হচ্ছে গভর্নর জেনারেল ছিলেন হচ্ছে লর্ড ক্যানিং, ঠিক আছে? যাই হোক, তো এই যে গভর্নর জেনারেল কে ছিলেন সর্বশেষ, সেটা হচ্ছে লর্ড মাউন্টব্যাটেন।